আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সেই বিখ্যাত আলুঘাটি ছোট ছোট্ট পরিসরে হচ্ছে। আর এই আলুঘাটি হবে শিং মাছ দিয়ে। এই মানে আলুঘাটি কিন্তু বিভিন্নভাবেই খাওয়া যায়, তবে গোস্ত দিয়ে হলে একটু স্পেশাল হয়। তবে আজকে নন স্পেশাল হলেও ভালো। আজকে হবে হচ্ছে আপনার শিং মাছ দিয়ে। তো অলরেডি শিং মাছ কষানো হয়ে গেছে। শিং মাছ, ওটা কি শিং মাছ? তাই
এই যে
এই যে শিং মাছ দেখেন, শিং মাছ দিয়ে কিন্তু আলু ঘাটি অন্যরকম লাগে।
আমাকে দিবা
তোমাকে কি দেবো?
দেখেন,
ঝোল যে দিচ্ছ।
ঝোল না দিই, ঝোল দিয়ে যাবো।
তো ঝোল দিয়ে টিফিনে যেতে পারবি না তো, ডিম পোস্ট করে দে।
শাক আছে, ডিম তো আছে।
হ্যাঁ, শাক আর ডিম তো মাছ দিও নির থেকে এক পিস। তো আমার ভাগ্নি টিফিনে যাওয়ার জন্য নানান রকম বায়না করতেছে, আলু ঘাটি দিয়ে সে নিয়ে যাবে না, সে বুঝতেই পারতেছে না বগুড়ার আলু ঘাটি কত স্পেশাল হয়।
আমি বুঝছি
আসলে আজকে শিং মাছ দিয়ে আলু ঘাটি, মানে সেই বিখ্যাত রকমের আলু ঘাটি। এখন কষে নেওয়ার পরে
বিরিয়ানি লেগে যাবে, বিরিয়ানি লেগে যাবে। আমি বুঝিনি, ওখানে আমার দেওয়ার জন্য থুইছি।
আপনার কি করা হলো দেখেন, কষে নেওয়ার পরে আরও মানে বলক তোলার পরে এই শিং মাছটা দেওয়া হবে।
মামা ভাগ্নি দুইজনে খাস নিয়ে আনলে যাস
আমি নিয়ে যাবো
শিং মাছটা দেওয়া হবে একটু পরে। লবণ ঝাল হলো কিনা দেখতে হবে না, চেক করতে হবে তো।
হচ্ছেই
ইয়ে পাতা নাই, শুলুক পাতা নাই, পানধনি পাতা। এই যে বলক চলে আসছে, একটু পরে শিং মাছ দেওয়া হবে। আপনারা দেখেন কত সুন্দরভাবে আর কি শিং মাছ দেওয়া হয়, দেখাবো। এই যে শিং মাছ, শিং মাছ আগে কষানো হয়েছে, তবে যাই হোক এরকম করে রান্না করা হয়। ওই শ্যাম্পুর বোতলের মধ্যে দাও,
হয় হয় না কয়
পরিবেশ নষ্ট করার দরকার আছে?
কি পরিবেশ নষ্ট রে রে দিলে দুধের কালি হয়, এগুলো যাব দরকার না কয় না করে এখন আরে পারলে কারাই কালি হবে।
সম্পূর্ণ বাইরে গেলে পরিবেশ নষ্ট হয়ে যাবে না? তো এক ঘুড়ি কালি হবি। আমু দাও তো, দাও
আর কথা শুনলে তোমার কাজ হবে না, আমার মাথা ডিস্টার্ব।
সবগুলো সব বটবটি আমা
দে, মাছ দিয়ে দে। এই যে বন্ধুরা শিং মাছ দেওয়া হচ্ছে দেখেন, এই যে দেওয়া হলো, মানে এটা হলো সেই শিং মাছ দিয়ে আলু ঘাটি।
সব বটবটি দিছ।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।